Hey everyone, welcome back to my channel, welcome back to Sohini's Vlog. আজকে এক সপ্তাহ প্রায় হতে চললো রান্নার মাসি আসছে না, তো আমাদেরকেই রান্না করতে হচ্ছে, মানে আমাকেই রান্না করতে হচ্ছে। মা তো ছিল না, বোনের বাড়ি গেছিলো, তার বোনের বাড়ি গেছিলো, সেখান থেকে এসেছে। এবং আজকে আসছে অনির্বাণের মাসতুতো বোন মানে দিদি আর তার হাজবেন্ড। বৌমনিরও আসার কথা ছিল, কিন্তু বৌমনি আসতে পারবে না আজকে। ওই মানিকে যে আয়া দেখে ওই আয়া আসবে না আসবে কি একটা ব্যাপার, তো সেই জন্য খালি মান্তুদি আর মান্তুদির হাজবেন্ড আসবে। এবং সেই জন্য আজকে ভাবছি বাড়িতে, আর ওরা আজকে নিরামিষ খায় স্যাটারডে, সেই জন্য আলুর দম করবো, একটু আমের টক করবো, আর বাসন্তী পোলাও আর পনির। এই বাসন্তী পোলাও আর পনিরটা ভেবেছি, বাসন্তী পোলাও আমিও করবো ভেবেছিলাম, বেশিক্ষণ তো সময় লাগে না, বাসন্তী পোলাও আলুর দম হয়ে গেলে ঝামেলাটা কমে যায়। কিন্তু বাসন্তী পোলাওটা বললো আমাদের পাড়ায় সঞ্চালিদি রান্না করে, তার হোম ডেলিভারি হয়েছে, তো তাকেও বলে দেওয়া হলো তো সবার জন্য হোম বাসন্তী পোলাও আর পনিরটা ও দেবে, মানে একসাথে কম্বোতে দিয়ে দেবে। মানে ভালো কথা। একটু ভাত, একটু টক ডাল, একটু ভাজা, কয়েক রকমের একটু রাখবো, আর বাসন্তী পোলাও, পনির আর আলুর দম আর আমের টক, এই হচ্ছে আজকের মেনু। তারপর তো সে কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস তো তাকে দেওয়াই হবে। তো সকাল থেকে আজকে ব্লগটা দেখতে থাকো। আর ব্যাস এই আর কি, আমি ওপরেই রান্না করছি। আর সবারই একই প্রশ্ন, আমি ইন্ডাকশানে কেন রান্না করি না? আমার ইন্ডাকশানই আছে, তাই নিচে গ্যাস সিলিন্ডার এগুলো সব নিচে আছে, আমি নিচে রান্নার মাসি রান্না করে, সেই জন্য এখন উনি আসছেন না বলে তো আমি গ্যাস সিলিন্ডার ওপরে আনতে পারি না। আর সেই জন্যই আমার হয়ে যায়, আমার ইন্ডাকশান করে করে অভ্যস্ত। সেই ক্লাস 11-12 কি মাধ্যমিকের সময় থেকে আমাদের বাড়িতে ইন্ডাকশান, আর আমি মাধ্যমিক থেকে আমি ইন্ডাকশানের ব্যবহার জানি, আমাদের বাড়িতে আছে। তো ইন্ডাকশানটা আমি ভীষণ কুল, তো আমার ইন্ডাকশানে কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, আগে হয়তো অতটা রান্না করতাম না বিয়ের আগে, কিন্তু ইন্ডাকশানের ব্যবহার জানি যে কীভাবে কী করতে হয় না হয়। আর এখন তো ইন্ডাকশানে প্রো হয়ে গেছি। তো চলো এখন অনেকে একটু চা করে দিই। ও পাশের ঘর পড়াতে এসছে, মানে পড়তে এসছে, সব স্টুডেন্টরা ব্যাচ পড়তে এসছে। ওকে একটু চা দিই, দিয়ে তারপর আগে আমি জলখাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বাকি কাজ, ওই আলুর দম করবো, ইয়ে করবো, ঘর গোছাবো, ঝুল ঝাড়বো, এখন ঝুল হয়েছে, অনির্বাণকে দিয়েই ঝুল ঝাড়াবো, আমি ঝাড়বো না। হ্যাঁ সেই আর কি। আজকে বাগানে দুখানা জবা উঠেছে, বগেনভেলিয়া, এই দেখো না দেখা যাচ্ছে একটু আগে দেখি এখানে বুলবুলি পাখি বসছিল। আমার খুব ইচ্ছা আছে, দাঁড়াও, আমার খুব ইচ্ছা আছে এই পোর্শনটায় না, এখানে তো আমার ঝুলছেই, এখানে পাখিদের জন্য কিছু একটা ঝুলিয়ে দেবো, যাতে আমার বাচ্চা ছোট থেকেই দেখতে পারে যে আমি পাখিদের খেতে দিচ্ছি, ও পাখিদের দেখতে পারে। কারণ এখানে অলরেডি আমার এত পাখি আসে, আমাকে আর খাঁচায় রাখতে হবে না। ভীষণ পাখি আসে, কত রকমের, সেই বুলবুলি, মুনিয়া, চড়ুই, মানে অনেক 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 অনেক, আমি হয়তো নামও জানি না, বিচিত্র বিচিত্র দেখতে সব। তো সেইগুলোকে আমি এখানেই দিয়ে দিতে পারবো, মানে এটা ঝুলিয়ে দেবো, খাবার থাকবে, ওরা খাবারের জন্য তো আসবেই, বেশ পাখি পাখি হয়ে যাবে ব্যালকনিটা। হ্যাঁ, তলাটা একটু নোংরা হবে ঠিকই, I don't mind. আমি ব্লগে নিচ্ছি
না, কিচ্ছু নিতে হবে, যাও।
আসলে ওরা একটা কি মজার কথা বলছিল, মানে অনির্বাণের স্টুডেন্টরা একটা কি মজার কথা বলছিল, সেটা আমি রেকর্ডই করতে পারলাম না, দেখি ক্যামেরা অনই করিনি। পরে যখন গেছি খুব হাসাহাসি হলো আর আমাকে ওখান থেকে ভাগিয়ে দিল। যাই হোক, চলো আমি এখন ব্রেকফাস্টটা করে নিই। আর মাঝে মাঝে ওদের এই হাসি মজার গল্পগুলো শুনছি, পড়াতে পড়াতে হচ্ছে। চট করে আমের টকটা আগে বানিয়ে নিই, তারপরে বাকি রান্নাটা করব। এই টক রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। ও দাঁড়াও, বরকে আগে চা বিস্কুট দিয়ে আসি, ও পড়াতে পড়াতে এই চা বিস্কুটটা খায়। আচ্ছা, তো যেটা বলছিলাম, এসে দেখি এখানে এই মোমবাতিটা টাং করে উল্টে পড়ে আছে, তো এটাকে আবার সোজা করে দাঁড় করিয়ে দিলাম, দিয়ে তারপরে এই আমের টক করতে চলে এলাম। মা আমাকে শিখিয়েছে এই আমের টকটা কীভাবে করতে হয়। গরমকালে খুব ভালো লাগে, পাতলা আমের ঝোল যেটাকে বলে, অম্বল। তো সেটা করার জন্য মা বলেছিল সামান্য একটু সর্ষে বেটে নিবি, আর সর্ষে বেটে ওই জলটা ওই আমের টকের মধ্যে মিশিয়ে দিবি, দেখবি একটা ভালো সেন্ট আসে। তো আমি সেটার জন্যই করছিলাম। আর অনির্বাণকে বলেছি নিচ থেকে কিছু আনাজ এনে দিতে, যেহেতু ওপরে আমার ছোট ফ্রিজ, এখানে তো সব আনাজ ধরে না, নিচে বড় ফ্রিজে আমি আমার সব আনাজগুলোকে রাখি। এর মাঝে একটু আমার ওই জলখাবার খাওয়ার পরে ওষুধটা আছে, ওটা খেয়ে নিলাম। এই হিসেব করে ওষুধ খাওয়াটা না একটা বিশাল ব্যাপার। আলু ভাজাটা আমি আজকে একটু অন্যরকমভাবেই করব, রেগুলার যেরকম করি, কারণ অতিথি আসবে, তো তাদের জন্য একটু আলু ভাজাটা যদি সুন্দর দেখতে না হয়, মানে দেখারও তো একটা ব্যাপার আছে, সেই জন্য আগে ভালো করে ধুয়ে কেটে ওই লম্বা করে একটা থালার মধ্যে জল ঝরাতে দিয়ে দেবো। ব্যাস, ধোয়াও হয়ে গেছে। এইবার এই থালার ওপরে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইবারে আমি আমের টকটা করব। তার আগে আমটা তো কাটা হয়ে গেছে, মাসি এনে দিয়েছিল, মানে কাজের মাসি এনে দিয়েছিল ওই ঝড়ে কুড়োনো আম। প্রথমে সর্ষে ফোড়ন দিয়ে আম কটাকে ভেজে নেব, আর তারপরে এর মধ্যে ওই বাকি জলগুলোকে অ্যাড করে দেবো। যে সর্ষে ধোয়া জল এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু সামান্য লবণ, আর যখন জল দেবো, যখন আমটা টক হয়ে যাবে সেই পরিমাণ মতন চিনি। এবার কতটা টক খেতে চাও সেই অনুযায়ী তুমি চিনি দেবে। আমি যতটা দিয়েছিলাম তার থেকে আরেকটু বেশি চিনি লাগতো, সেই জন্য অনির্বাণ বলল যে আরেকটু চিনি দিয়ে দাও। ও খেয়ে দেখলো, আমি তো বুঝতে পারি না, এত গরম থাকে রান্নাগুলো, আমি রান্নার স্বাদ বুঝি না, সেই জন্য ওকে দিয়ে আমি টেস্ট করাই।
তো ওই বললো যে আরও নিজেই মিশিয়ে দিল। আমি বললাম তাহলে তুমি মিশিয়ে দাও, কতটা চিনি লাগবে, ও সেই মতো চিনি মিশিয়ে দিয়েছিল। আপাতত আমের টক হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব গ্যাস অফ করে, এই সরি ইন্ডাকশন অফ করে এবার এটাকে নামিয়ে নিই। চলো রেডি আমের টক বা অম্বল। এটা আমরা প্রায় 2-3 দিন ধরে খেয়েছিলাম। এবার প্রেশার কুকারে আমি আলুর সেদ্ধটাকে বসিয়ে দিলাম, কারণ আমি যা রান্না করি কোনো কিছুই না সেরকম ভাজি না। ওর গত বছর শরীরটা খুব খারাপ হওয়ার পর থেকে যেহেতু কোলেস্টেরল খুব হাই হয়ে গেছিলো, সেই জন্য আমি খুব একটা সবজিপাতি ভাজি না, তেলে সেদ্ধ করেই করি।
হুম। বুঝেছো, যখন তখন ক্যামেরা নিয়ে এরকম করে দাঁড়িয়ে যায়।
রাজমাটা ঠিক ছিল, নষ্ট হয়ে যায়নি তো?
হ্যাঁ, না না, 3 দিন ধরে খাচ্ছি তো।
এই মা ছি ছি, এমন করে বলে আমি বাসি খাবার খাওয়াচ্ছি তোমাকে।
কি? হ্যাঁ, এটা তো ভালো হয়েছে তাই বলছি। আমার অসুবিধা কি আছে? ফ্রিজ আছে, গরম করে খাও। মাছি আসছে না, রান্নার মাছি খাচ্ছি তো।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
জল খেয়ে নিও। আমি এটা ক্যামেরা অফ করলাম।
হুম। হুম।
চলো আজকে আলুর দমটা একটু অন্যরকমভাবে করবো। এর মধ্যে চার মগজ, কিশমিশ, কাজু আর সব মশলা এর মধ্যে দিয়ে একসাথে বাটবো। হ্যাঁ, আর বসে বসেই বাটছি, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। এর মধ্যে জিরে, ধনে, হলুদ, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একেবারে মশলাটাকে তৈরি করে নিয়েছি। এবার তেল গরম হলে গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে, বেশি না, অল্প গোটা গরম মশলা ফোড়ন দিয়ে হলুদটা দিয়ে দিই, কারণ যাতে ওই তেল না ছিটকায়। একটু আদা বাটা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ আলুর দম, তাই আমি একটু অন্যরকমভাবেই করার চেষ্টা করছিলাম, যেরকম রেগুলার হয় সেরকম করবো না। পুরো মশলাটাকে তেলে ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা দেখতে অনেকটা একটু ওই বেশ একটু ব্রাউন কালো একটু ওরকম হয়। হ্যাঁ, তো টমেটোটা দিয়ে দিলাম, দেখতেই পেলে। এই বেলা তুমি চাইলে নুন চিনি অ্যাড করতে পারো। দেখেছো কালারটা এখনই কীরকম এসছে। এর মধ্যে সামান্য একটু আমি আমুল মিল্ক দিয়েছি, যেটা আমার তো গ্লুটেন ফ্রি বলে, আমি ল্যাকটোজ ইনটলারেন্স বলে আমি ওই দুধটাই খাই, সেটাই দিলাম। দেখো এত সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছিল না নিরামিষ মশলাগুলোর মধ্যে থেকে, মানে পেঁয়াজ রসুন ছাড়া। তো ওই সেদ্ধ করা আলুটা, নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখা মাখা করে নিয়ে জল দিয়ে দেবো ফোটার জন্য। এবার ও আপন গতিতে ফুটে যাক। তারপরে আমার কাছে কিছু ওই অনির্বাণ এনে দিয়েছিল মটরশুঁটিও ছিল। বেশ ঝোলটা মাখা মাখা হয়ে গেলে ওইগুলো অ্যাড করে দেবো। ব্যাস, আমি তো বসে বসে খালি রান্না করি, যখন একটু চাপা দিই, আবার এটা দিয়ে দিই, আবার চাপা দিয়ে দিই, এরমভাবেই রান্না করা হয়ে যায়। আমি কিন্তু কাজু কিশমিশ কখনোই রান্নায় দেওয়ার সময় ভাজি না, আমার ভালো লাগে না, আমার এই ফ্রেগনেন্সটা কেমন যেন মনে অন্যরকম হয়ে যাচ্ছে, সেই জন্য আমি কাঁচাই দিয়ে দিই, সেদ্ধ হয়ে যায়, ওটা কামড়াতে আমার ভালো লাগে বলে আমি এভাবে দিই, আর খেতে কিছু একটা আলাদা লাগেও না। ব্যাস রান্না কিন্তু কমপ্লিট। নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু ঘি। এই ঘিটা বেশ ভালো, অনির্বাণ এনেছে রেড কাউয়ের ঘি, আমার তো বেশ ভালো লাগে, সেন্টটাও সুন্দর আর খেয়ে কোনো কষ্টও হয় না শরীরে।
এই দেখেছো, এই পরিমাণ মতনই আমি গরম মশলা দিই, মানে খুব একটা বেশি পড়ে যেত বলে অনির্বাণ বলতো তুমি কিন্তু বেশি গরম মশলাগুলো দেবে না, আমার হাতটা বেশি পড়ে যেত গরম মশলাগুলো, তো সেই জন্য এখন একটু কম কম দেওয়ার চেষ্টা করি। আর এতটাই ঘি দিলাম, ব্যাস রান্না কমপ্লিট। একটু বাদেই ওরা আসবে, তার আগে আমি নিজে স্নান টান সব সেরে নেব। ও তার আগে ঘরটাও গোছাতে হবে, ঘরটা না গোছালে কিন্তু হবে না, কারণ লোকজন আসছে, তার আগে যদি বেডটা ওরকম দেখে, কারণ সকালবেলা উঠে থেকে ভালো করে আমি মানে শরীরটা খারাপ হওয়ার পর থেকে আমি পারিই না যে ভালো করে ঘরটা গোছাতে। দাঁড়াও একটু টেস্ট করে দেখি যে নুন চিনিটা ঠিক হলো কি না। না, একদম পারফেক্ট আছে। চলো এবেলা নামিয়ে নিই। বাবা মায়ের জন্য আলাদা করে বাটিতে তুলে অনির্বাণ নিয়ে যাবে, মানে আমার কাছে, আমি তো নিচে যেতে পারি না এখন, সেই জন্য ও এসে নিয়ে যাবে, ওরা খাবে। আর আলুটা এখন ভেজে নিচ্ছি, পুরো জল শুকিয়ে গেছিলো, এর মধ্যে আমি আগে নুনটা দিইনি, হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে এটাকে আগে ভেজে নেব, না তো নুন দিলেই আগে জল কেটে যাবে, খুব নেতিয়ে যাবে। এখন কাজ অনি করছে, খাট গোছাবে, ঝুল ঝাড়লো। আমি তো বেলা গাছে জল দিই, এখন গাছে জল দেওয়ার ব্যাপার নেই, সব এখন গোছাবে। দেখো কি ভালো বর, তোমরা এরকম বর পাবে?
হ্যাঁ, ধরে ধরে ক্যামেরা ধরে স্টুডেন্টদের পড়াচ্ছি, ওখানে ক্যামেরা নিয়ে চলে গেছে। পড়াচ্ছিলাম না যদি তখন।
হ্যাঁ, কি বলছিল ওটা বেশ নিতে ইচ্ছা করছিল। ওই বোতলগুলো সরিয়ে দাও ওখান থেকে, লোকজন আসবে।
হ্যাঁ,
ওই ছোট বোতলটাও সরাও, ওরা গেলে আবার নিও। ফেলেই দিলাম। আমি একটু বসে, প্রচণ্ড কোমরে ব্যথা করছে। সত্যি বলতে অনেক পুরুষ মানুষের থেকে এই আমার স্বামীকে আমি কপাল করে পেয়েছিলাম। আমার ঘরে বাইরে এরকম অনেক চেনা জানা আছে যাদেরকে দেখলে আমার রীতিমতো ভয় হতো বিয়ে কনসেপ্টটার। ও যে সেগুলোর বাইরে গিয়ে পুরো আলাদা, সেটার জন্য ওর সাথে থাকতে আমার এতটা ভালো লাগে। দেখো কি সুন্দর বেড করে, আমার থেকেও ভালো। আমি এতটা পারফেক্ট করতে পারি না, আমার ধৈর্য কুলায় না। কি সুন্দর করে টান টান করে। এরপরে আর বেডটায় উঠতে <laughs> এরপরে আর বেডটায় উঠতে ইচ্ছা করবে তুমি বলো?
টান টান উত্তেজনা।
আমি সেই জন্য একটু এমন করে করে যাতে বেডে উঠলেও মায়াটা না থাকে। ইস, নষ্ট হয়ে গেল এটা না মনে হয়, একটু থাকুক আলু থালু, কিন্তু ও তো পুরো একদম আরে হোটেল ম্যানেজমেন্ট করেছে। তুমি হোটেল ম্যানেজমেন্ট পড়লে ভালো হতো জানো তো, তুমি সব পারো।
সব ঘরে ঘরে গিয়ে ওয়েট করতাম।
সবার ঘরে কেন, কোনো একটা হোটেলে করতে, হ্যাঁ সেই রুমগুলোই করতে।
দেখো, তুমি রান্না পারো, তুমি ঘর গোছাতে পারো, তুমি বেড করতে পারো, ভালো ম্যানেজ করতে পারো সব কিছু, তাই না? তুমি হোটেল ম্যানেজমেন্ট পড়লে পারতে, পড়বে?
হুম হুম হুম।
কি হলো?
আর কিছু না, বলো তাহলে ফরমাইশ।
তাহলে এক কাজ করবো, আমাদের বাচ্চা যদি যেই হোক, ছেলে হোক মেয়ে হোক, ওকে এই সবই শেখাবো, শিখিয়ে হোটেলে পাঠিয়ে দেবো।
হ্যাঁ।
এই কেমন লাগলো শুনতে, মানে আমি বলতে চাইছি হোটেলে পাঠাবো মানে কাজের জন্য, সেটাও শুনতে বাজে লাগছে। আমি কি করব? এটা একটা ইনস্টাগ্রাম থেকে শিখেছে, এদিক ওদিক করে গুঁজে দিতে হয়। এই তুমি কোনো আমার রিপ্লাই করছো না কেন? এক্ষুনি কমেন্ট করবে মেয়েটা ফালতু বকে।
কি? হ্যাঁ, কি কমেন্ট করবে? হ্যাঁ, তুমি তোমার বরকে কাজ করতে দাও না। হ্যাঁ, তোমরা দুজন মিলে কাজ করছো তখনও প্রবলেম, একা কাজ করলেও প্রবলেম, দুজন মিলে কথা বললে প্রবলেম, একা কথা বললে প্রবলেম। যখন তুমি কথা বলো, হ্যাঁ তোমার বরকেও একটু বলতে দাও। আর যখন আমি আর তুমি দুজন মিলে কথা বলি তখন হচ্ছে আরে তোমরা কেউ একজন কথা বলো, আরে করবোটা কি, কথাই বলবো না, কি মুশকিল।
বলো না, বলো না, কথা বলো না।
আমরা আনফিল্টার্ড, এই হচ্ছে ব্যাপার। কারণ কি ব্লগ করার জন্য করা না, এটা জাস্ট আমরা যখন তখন, ও যখন তখন করে।
ওরম থাকে না, ওরম থাকে না, ওরম থাকে না বাবাই, বালিশ বালিশ ওরম থাকে না, লম্বা।
হয় লম্বা করে রাখবো এভাবে,
হ্যাঁ, প্রথমে সাদা না, প্রথমে সাদা থাকে, তারপরে ওটা থাকে।
ওইগুলো সাদাগুলো রাখো, সাদাটাও করে দেবো তো, সাদাও করে দেবো তো।
জায়গাটা কম লাগে লম্বা করে রাখলে, আগে পেছনে সাদা তারপরে এটা।
গুছিয়ে টুচিয়ে লিখবে, দিয়ে তারপর নিজের লেখা কেউ দেখে না, সবার কাছে গিয়ে এই না না না, আমি কিছু বলিনি, আমি কিচ্ছু বলিনি। খুব মুশকিল, এরকম করে কথা বলা যায় না। দেখ যখন তখন ক্যামেরা অন থাকলে হয়।
সত্যি বলতে কি, সারা সপ্তাহটা মধ্যে অপেক্ষা করে থাকি কবে শনি রবিবার আসবে আর সারাটা দিন আমি অনির্বাণের সাথে এরকম আবোল তাবোল বকে দিনটা কাটাতে পারবো, একসাথে কাজ করে দিন কাটাতে পারবো, রাগ অভিমান মারামারি খুনসুটি করে কাটাতে পারবো। ওই 7টা দিনের মধ্যে এই দুটো দিন যেন আমার একান্ত নিজের। আচ্ছা, আলু ভাজা হয়ে গেছে, তুলে রাখি ওদের জন্য। আর এইবারে নিচে বাবা মার জন্য একটু আলুর দমটা পাঠিয়ে দিই। আহা, দেখো কি সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে। আমার তো এখনও যখন ভয়েস ওভার দিচ্ছি লোভ লেগে যাচ্ছে। নিরামিষ আলুর দম যে এত ভালো হয়, মানে এই রকম হতে পারে, আমি এটা প্রথমবার করলাম। এর আগে অনেক রকমই নিরামিষ আলুর দম করেছি, কিন্তু এই প্রসেসে প্রথমবার করেছি সব মশলা একসাথে বেটে কেটে একবারে। আচ্ছা, বাবা মার জন্য যখন নিয়ে যাচ্ছে তখন আমি এই ফাঁকে ওকে বললাম যে তুমি যাও পরিয়ে আসো, না চুল কেটে আসো। ও আর তো পরানো নেই, চুল কাটা আছে। আমি স্নানটা সেরে রেডি হয়ে নিই। ঘরটা পুরো রেডি হয়ে গেছে, এরকম এখন লাগছে। এই ঘর, পাশের ঘর সব পরিষ্কার অনির্বাণ করেছে, ঝুলও ঝেড়ে দিয়েছে। এবার আমি স্নান করব, তারপরে ওরা একে একে এসে পড়লে তখন আর সময় পাবো না ওদের সাথে গল্প করার। সেই জন্য এখন একবার তোমাদেরকে দেখিয়ে দিই ঘরদোরগুলো এখন ঠিক এরকম লাগছে। তাহলে এবার আমি স্নানে যাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততদিন অবধি খুব ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। Love you all. আর এর পরের পার্টটা খুব শিগগিরই আসছে।